তাহলে আপনারা অ্যাকাউন্টেবিলিটির প্রশ্নে এখন এত ব্যাডলি পারফর্ম করছেন কেন কি মনে করছেন আপা ফিরে আসবেন ভয়টা কোথায় আপনাদের আমাদেরকে যে অনলাইনে বলছে না বারবার হুমকি দেয় না যে আপা আসছে আপা আসছে তো আপনারা কি তাই বোধ করছেন যে আপা ফিরে আসতে পারে তো এই যে আপনারা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে ফর এনার্জি ট্রান্সফরমেশন দ্য ক্র্যাক্সিস বেসিকলি পলিটিক্যাল ট্রান্সফরমেশন মাথায় যদি পরিবর্তন না হয় অঙ্গ প্রত্যঙ্গের কোনো ব্যাথার সমাধান আসলে করা যাবে না এবং রাজনৈতিক রূপান্তরটা যে হয় নাই দেখেন এসআলমের সাথে শেখ হাসিনার মিটিং নিয়ে আমরা অনেক বড় বড় কথা বলছি এসআলমের টাকা কি শুধু শেখ হাসিনা পাচ্ছে বাংলাদেশে তথাকথিত গণ অভ্যুত্থানের পক্ষের বড় বড় রাজনৈতিক দলের বিশাল বিশাল সমাবেশ মহাসমাবেশে কি এস আলমের টাকা আসছে না সামিট গ্রুপের সাথে কি বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ বিদেশে গিয়ে মিটিং করছেন না বসুন্ধরাকে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে টাকা পয়সা দিচ্ছেন না দিচ্ছেন তো আমরাই জানি কাকে কত টাকা দিচ্ছেন কোথায় কে পাচ্ছেন শুধু ক্যামেরাম্যান দেখেন না যার যাদের এনার্জি ইন্টারেস্ট আছে তারা ক্যামেরাম্যান পাঠিয়েছে কিনা আজকে অত মিডিয়ারও তো এই পলিটিক্স আছে আজকে কেন ক্যামেরাম্যান নাই এখানে আজকে তো চল্লিশটা আমরা তো বিভিন্ন জায়গাতে মিডিয়াতে বিভিন্ন ইস্যুতে কথা বলি ফোরটি প্লাস নিউজ চ্যানেল আছে আজকে দশজনও আসেন নাই যারা এসছেন তাদের প্রতি অবশ্যই আমরা কৃতজ্ঞ এখানে একটা এনার্জি পলিটিক্স আছে এবং আমরা বিশেষ করে যারা পার্টিকুলারলি তরুণরা এখানে আছেন আপনারা দয়া করে ক্যামেরাম্যান লোবুলো আজকে তালিকা করে নেবেন কারা কারা এসছে আর অনলাইনে গিয়ে দেখবেন কারা কারা আসে নাই বাসায় গিয়ে খুঁজবেন এদের মালিক কারা তাদের কোনো এনার্জি ইন্টারেস্ট আছে কিনা শুধুমাত্র ডেটা পলিটিক্সটা বুঝলে এনার্জির আকাশ বাতাস কোথাও কুলকিনারা করতে পারবেন না এখানে ক্ষমতার কেন্দ্রটা বুঝতে হবে ভর ভরকেন্দ্রগুলো কোথায় আমরা যারা জ্বালানি নিয়ে কথা বলেছি জ্বালানির মাননীয় উপদেষ্টা ব্যক্তি মানুষ হিসেবে সব মানুষ কোনো সন্দেহ নাই কিন্তু ওনার পলিসি ইনকনসিস্টেন্সির ব্যাপারে প্রেসে আমি বহুবার কথা বলেছি এবং পার্সোনালি ওনাকে বলেছি এবং দেখেন যে কুইক রেন্টাল রিলেটেড অনেকগুলো কোম্পানিকে বিভিন্ন ফর্মে ব্ল্যাকলিস্ট করা হয়েছে তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে শেয়ার ট্রান্সফার করা যাবে না এগুলো বলা হয়েছে কিন্তু ইউনাইটেডকে করা হয়নি তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্র এই কাজটা করতে পারে কিনা তার পলিসি ফেয়ারনেস লাগবে তো যে আপনি যেই যেই কারণে বলছেন যে এই এই কোম্পানিগুলো তার অ্যাকাউন্ট অপারেট করতে পারবে না তাকে একটা সার্ভিস থেকে তো বঞ্চিত করছেন হয়তো ফর পাবলিক ওয়েলফেয়ার ইস্যুতে তাহলে আরেকজনকে কেন আপনি স্পেয়ার করছেন সুযোগ করে দিচ্ছেন তাহলে এখানে তো একটা পলিসি পলিটিক্স আছে মানে পলিটিক্স অফ পলিসিস আছে যে আপনার স্টেট পলিসির মধ্য দিয়ে আপনি কাকে সুবিধা দেবেন এবং কাকে সুবিধা থেকে বঞ্চিত করবেন কাকে করবেন এবং এরকমও দেখেছি আমরা যে আমি পার্টিকুলারলি জানি এরকম ঘটনা আমার কাছে এভিডেন্স পর্যন্ত দিয়েছে যে একটা বিষয়ের প্রাইস বাড়বে আগামী কয়েক সপ্তাহ পরে একটা কোম্পানিকে এটা জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী তিন চার সপ্তাহ পরে এই জ্বালানির এই বিষয়টার প্রাইস বাড়ছে তিনি অফ সিজন হওয়ার পরেও ওই মৌসুমে এত পরিমাণ জ্বালানি ইম্পোর্ট হওয়ার কথা না তেল গ্যাস আসার কথা তিনি সামারকে সামনে রেখে ব্যাপক মজুদ করে ফেলছেন পুরো চিটাগং ইয়ার্ড মজুদ হয়ে গেছে তার তেল গ্যাসে তাহলে এখন চিন্তা করছেন যে রাষ্ট্রের দরকার ছিল যে এনার্জি সেক্টরে আপনি কম্পিটিশনের ভিতরে ন্যায্যতা নিয়ে আসবেন পলিসি কনসিস্টেন্সি করবেন সেটা না করে ইভেন বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন সরকার একটা কোম্পানিকে পলিসির ওভারওয়েলমিং অপরচুনিটি ফ্যাসিলিটি দিচ্ছে আওয়ামী লীগ কিন্তু এটা করে নাই আওয়ামী লীগ কিন্তু সব অলিগার্ক পুরো ক্রিমিনাল গ্যাংকে সমান অপরচুনিটি দিচ্ছে মানে সব খুনিকে সমান ধরনের অস্ত্র দিয়া বলছে তুমি সব সব পরিমাণ খুন করতে থাকবা এটা হলো তার অলিগার্কির ফেয়ারনেস ছিল ন্যায্যতা ছিল অলিগার্কির ভিতরে যে আমার প্রত্যেকটা ক্রিমিনাল গ্যাং একই অস্ত্র পাবে খুন করার জন্য তাকে আমি অস্ত্রের ভিতর থেকে বঞ্চিত করব না তাহলে আমার রাষ্ট্র আজকে কী করছে যে আমরা গণ মধ্য দিয়ে যাদেরকে দয়া করে অ্যাডভাইজার বানাইছি দয়া করে বলি এই কারণে কারণ ওনারা আওয়ামী লীগের সময় খুব বেশি কষ্টে থাকেন নাই আমাদের মতো ছয় রাত ছয় বাসায় ঘুমান নাই রাত দুইটার সময় পালায় বেড়ান নাই জাল্লা থেকে পালায় বেড়ানো নিচে গিয়া দেখি চার চার গাড়ি র্যাপ দাঁড়ায় আছে আমার ধরার জন্য মা এক বাড়িতে বসে কাঁদতেছে আমার পাঁচ ছয়টা বাসায় আমার লুঙ্গি আছে আমার দাঁতের ব্রাশ থেকে শুরু করে কাপড় ছয়টা সেট আছে ছয় বাসায় এই কোন অ্যাডভাইজার ছয় বাসায় থাকছে আমরা রাশেদরা এই হেলাল ভাইরা যারা ছিলেন এই আশা ভাইরা ছিলেন ওনারা তো সবাই লুকায় লুকায় ছিলেন এই জন্য বলছি যে আমরা আল্লাহর যারা আওয়ামী লীগের আমলে বোয়ের নামে পোলার নামে মায়ার নামে কনসালটেন্সি কইরা হাজার হাজার কোটি টাকা শত শত কোটি টাকা ব্যবসা করছে খুব বেশি খারাপ ছিলেন না তাহলে আপনারা অ্যাকাউন্টেবিলিটির প্রশ্নে এখন এত ব্যাডলি পারফর্ম করছেন কেন কি মনে করছেন আপা ফিরে আসবেন ভয়টা কোথায় আপনাদের আমাদেরকে যে অনলাইনে বলছে না বারবার হুমকি দেয় না যে আপা আসছে আপা আসছে তো আপনারা কি তাই বোধ করছেন যে আপা ফিরে আসতে পারে তো এই যে দেখলাম রাশেদ একজন বিপুল সম্পত্তির কথা বলছে দুদকের যারা চেয়ারম্যান কমিশনার হয়েছেন ওনাদের কথা আল্লাহ রাস্তায় আমরা বানাইছি এবং ওনাদের যত সুযোগ সুবিধা আগে বঞ্চিত করা হয়েছে ওনারা তাই এই সুযোগ সুবিধা পেয়েছেন তাহলে জ্বালানি খাতের অলিগারদের বিরুদ্ধে আপনারা ইনভেস্টিগেশন করছেন না কেন আপনারা ধরছেন না কেন জনতা ব্যাংকের একজন কর্মকর্তা আমার কাছে এসছে দেড় লক্ষ টাকা চুরি করার দায়ে দুদকে তার মামলা হয়েছে আর জনতা ব্যাংকের এমডি হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে সাথে মিলেমিশে সে দিব্যি বহাল হালতে ভিআইপি প্রোটোকল নিয়ে ঘোরাফেরা করছে রাষ্ট্রের বন্দর পার হচ্ছে পার হচ্ছে তাহলে এই দুদক দিয়ে আমরা কি করিব এই দুদকের চেয়ারম্যানদেরকে যে আল্লাহর হস্তে আমরা বানাইলাম ট্যাক্স পেয়ারদের টাকা দেওয়া ওনাদের ষোলো বছরের বঞ্চনার সুযোগ সুবিধা ফেরাইয়ে দিলাম ওনারা কেন এনার্জি সেক্টরের এই দুর্নীতি অ্যাড্রেস করছেন না তাহলে আমাদের প্রশ্ন তো খুব পরিষ্কার যে আসলে আপনারা গণ অভ্যুত্থানের শত্রু আকারে কাজ করছেন আপনারা গণ অভ্যুত্থান করেন না আমলাতন্ত্রের মতো একইভাবে এই রাস এই প্রজাতন্ত্রের কোনো আমলার ভিতরে এটা দেখি নাই যে গত বাংলাদেশে একটা চোদ্দশো শহীদের রক্ত দিয়ে একটা পরিবর্তন হয়েছে দে আর ভেরি কনসার্ন অ্যাবাউট দেয়ার নিউ পোস্ট পজিশন ট্রান্সফার প্রমোশন নিউ কার এবং কোন পিডির দায়িত্ব তারা নেবেন তারা কোথায় ডাম্পিং পোস্টে আছেন প্রত্যেক আমলা মনে করে তার ডিসি হওয়া উচিত ছিল তার সচিব হওয়া উচিত ছিল ইউজলেস অধিকাংশ আমলা হইল ইউজলেস ইয়েট দে থিঙ্ক কম দ্য বেস্ট অ্যান্ড কম্পিটেন্ট অ্যামং অল অফ এবং তাদের ভিতরে কি বঞ্চনার কষ্ট ভাই ষোলো বছরে কি কষ্ট ছিলাম জিজ্ঞেস করি ভাই না ছিলেন পড়ায় ছিলেন রাইতে পুলিশ আইছিল র্যাব আইছিল মিথ্যা মামলা হয়েছে তখন আর কথা কয় না কষ্ট কি মানে তার কলিগ যেটা দোষরী করে সফল হয়েছে সে আওয়ামীপনা করে সফল হইতে পারে নাই এইটা হলো তার ব্যর্থতার জায়গা তার বঞ্চনা কিন্তু ওইখানে এটা দ্যার নট ফেইলিয়র অফ কম্পিটেন্স যে যোগ্যতা ছিল কিন্তু পায় নাই তা না ব্যাপারটা অধিকাংশ আওয়ামী আমলা যেগুলো বঞ্চিত ছিল যাদেরকে ভোতা এই প্রমোশন ট্রমোশন টাকা পয়সা দিছে এতে অধিকাংশ ইউজলেস কোনো কাজে লাগে না হাল চাষ করা যায় না তো এই লেভেলের অ্যাডমিনিস্ট্রেশনের মধ্য দিয়ে বিআরসির কথা আপনারা বারবার বলেছেন স্যাডলি আমি এনার্জি রেগুলেটরি কমিশনের কয়েকজনকে আমি পার্সোনালি চিনি টিনি একই রকম ওই বঞ্চিত আমরা খালি কান্নাকাটি করছে এর আগে আগে এখন সব পাইছে কিন্তু কান্না শেষ হয় না ফেব্রুয়ারির পরে পত্তা থাকবে কিনা সেটা নিয়ে চিন্তিত এই যে টিপিক্যাল বাঙালি পাইনলেস বনলেস মর্যাদাহীন জনগোষ্ঠী যারা এই রাষ্ট্রটাকে ক্যাপচার করে রেখেছে তেপ্পান্ন বছর ধরে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হওয়ার জন্য আমাদের মতো ছেলের বয়সে ছেলেদের কাছে আসে লবি করবার জন্য সেই বিশ্ববিদ্যালয়ে সেই রাষ্ট্রের সচিব হওয়ার জন্য আমাদের কাছে লবি করতে আসে ডিসি হওয়ার জন্য এসপি হওয়ার জন্য বাবার বয়সী মানুষ এই রকম একটা পাইনলেস রাষ্ট্র তৈরি করেছি আমরা যে রাষ্ট্রে কোর্স পলিটিশিয়ানস পলিটিক্স পলিটিক্যাল পার্টিস আর all টু অল টু ব্লেম কারণ political পার্টি already sold out করে দিয়েছে তাদের কাছে এই অলিগার্কের কাছে যে অলিগার্কের বিরুদ্ধে আজকের আমাদের লড়াই এই যে এনার্জি সিকিউরিটির কথা বলছি এনার্জি জাস্টিসের কথা বলছি এনার্জি রাইটস এর কথা বলছি এটা তো অলিগার্কের অ্যাগেনস্টে স্টেট স্পন্সার অলিগার্সের অ্যাগেনস্টে আমার লড়াই সেই লড়াইতে ইতিমধ্যে বড় বড় রাজনৈতিক দলগুলো আত্মসমর্পণ করেছে বড় বড় আত্মরা সবাই মিলে আত্মসমর্পণ করেছে কালেকটিভলি করেছে হাজার হাজার কোটি টাকা লেনদেন হয়ে গেছে আমাদের কোর্টে আমরা জানি দলের বিভিন্ন দলের বড় বড় উকিলরা মারামারি করতেছে যে ভ্যাকসিন কর উকিল কে হইব রানা প্লাজার রানার উকিল কে হইব তার বেলটা কে করাইব বসুন্ধরার লিগাল রিটেইনশিপটা কে পাবে এই হলো গণ অভ্যুত্থানের খাইসলত বাঙালি চরিত্রের অতএব আমি এনার্জির বাইরে কথা বলছি এই কারণে যেহেতু রূপান্তরের কথা আসছে ইন প্রিন্সিপাল তো এগুলোর সাথে আমরা এক পথ ইস্যু হচ্ছে হাউ টু ম্যাটেরিয়ালাইজ দিস আর দ্য চ্যালেঞ্জিং কোয়েশ্চেন্স এবং সেই জায়গাতেই হচ্ছে যে আমাদের তরুণ তরুণীরা যারা এখানে এটার সাথে এঙ্গেজ ইউথ পার্লামেন্টের কথা বলা হয়েছে এই সিচুয়েশনকে ভাঙতেই হবে এইটা না ভাঙা পর্যন্ত কোনো রিফর্ম ম্যাটেরিয়ালাইজ করা হবে না হবে না এবং এটা বাস্তবে লিখে রাখতে পারবেন আপনারা যারা ক্ষমতায় যাচ্ছে তারা এত চড়া দামে আউট হয়েছে এবং তাদের নৈতিক চরিত্র এত করাপ্ট বিভিন্ন দলের দলের কথা কথা এক বলছে এবং এটা এত বেশি এভিডেন্ট আছে তারা রাষ্ট্র ক্ষমতায় গেলেও তাদের বিরুদ্ধে মুখ খুলতে পারবে না তাদের ইন্টারগ্রেটেড লেভেল এত বেশি কম্প্রোমাইজড হয়ে গেছে একটা অলিগার্ক আপনাকে পাঁচশো কোটি এক হাজার টাকা এক হাজার কোটি টাকা দেবে এভিডেন্স রাখবে না সে আপনার বিক্রিযোগ্য উপকরণ তার কাছে রাখবে না সে আপনাকে আল্লাহর আস্তে তোর তো মসজিদে দিয়ে আসতো টাকা যে ভাই ভাইতের উপকরণে আসেন আল্লাহর আস্তে দান করতে আসছি মসজিদে দেয় না আপনারে দেয় কেন আপনাকে এভিডেন্স সারা টাকা দিচ্ছে তাহলে অলরেডি দেয়ার ইন্টারভিউটি হ্যাজ কম্প্রোমাইজড এই কম্প্রোমাইজডের পজিশন দিয়া কোনো দফার সংস্কার হবে না দিস আর ভেরি ক্লিয়ার এভিডেন্ট অতএব তরুণরা যারা গণভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তারাই হচ্ছে আমাদের ভরসার জায়গা ক্যাবকে অনুরোধ করব দয়া করে আপনাদের এঙ্গেজমেন্ট বাড়ান আমাদেরকে আরো বেশি এডুকেট করেন তরুণদেরকে এডুকেট করেন বিকজ দে আর দ্য বিকেন্স অফ দ্য ফিউচার দে আর দ্য অনলি জেনারেশন দ্যাট ক্যান হোল্ড ভ্যালিউজ টু দ্য ইন্টারগ্রেটেড লেভেল ফর চেঞ্জ এছাড়া কোনো বিকল্প নাই এবং আজকে ধন্যবাদ জানাচ্ছি জাতীয় নেতৃবৃন্দ যারা এসেছেন সবাইকে ক্যাবকে দয়া করে আমাদেরকে আরও বেশি শিক্ষিত করেন আমি আরো বেশি করবো এবং আরও বেশি জানবার চেষ্টা করব সবাইকে ধন্যবাদ